শরীয়তের কিছু নির্দিষ্ট পাপের জন্য হুদুদের কথা উল্লেখ করা আছে, এটা কি দুনিয়ার শাস্তি নাকি তাদের সেই পাপের কাফফারা হবে? তাদের সেই পাপের কাফফারা হবে। এখন তো আমাদের রাষ্ট্র শরীয়ত মোতাবেক হুদুদ কায়েম করে না, তাহলে এক বিজ্ঞ আলেম কি হুদুদ কায়েম করতে পারবে? লম্বা প্রশ্ন করেছেন, তবে আলহামদুলিল্লাহ প্রথম অংশ হচ্ছে হুদুদ কাফফারা কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম প্রথম তিনি বলতেন লা আদরি আল হুদুদ কাফফারাতুন আম লা, হুদুদ কাফফারা কিনা আমি জানি না। পরবর্তীতে তিনি বলেছেন ফামান উকিবা বিহি ফিদ দুনিয়া ফাহুয়া কাফফারাতুল্লাহু, দুনিয়ার বুকে কারো যদি সেটা শাস্তি হয়ে যায় সেটা তার কাফফারা হয়ে যায়। এবং হাদিসে আসছে এক লোককে যখন পাথর মারা হচ্ছিল ব্যভিচারের কারণে, তখন তার কারো গায়ে এসে সেটার রক্ত পড়া বা কিছু একটা পড়ছিল, তখন তিনি গালি দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন তওবা সে করেছে, যদি মদিনাবাসীদের মধ্যে সেটা ভাগ করে দেওয়া তাহলে সবাইকে সেটা পেয়ে যাবে, অর্থাৎ এত বড় মাফ ক্ষমা সে পেয়েছে। সুতরাং বিশুদ্ধ মতে হুদুদের মাধ্যমে তার আল্লাহর হকটার কাফফারা হয়ে যায়, কিন্তু হুদুদের মাধ্যমে বান্দার হকের কাফফারাটা হয় না। বান্দার হকটা ফেরত দিতে হবে, বান্দার হকটা, অথবা আল্লাহ যদি মাফ করে দেয় সেটা আলাদা কথা, তওবা ভালো করে করলে আল্লাহ হয়তো লোককে মাফ করাই দিতে পারে যে লোকের হক, কিন্তু আল্লাহর হক যেটা সেটা মাফ হয়ে যায়। এটা হলো বিশুদ্ধ মত। হুদুদ কাফফারা এটা হচ্ছে সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত, যেহেতু পরবর্তীতে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এবং সবাই এটা বলেছে, এর অর্থ হচ্ছে ইমামরাও বেশিরভাগ এটা বলেছেন। সুতরাং হুদুদ কাফারা অর্থাৎ হুদুদের কারণে গুনাহ ক্ষমা হয়ে যাবে। এবং এই জন্য সাহাবায়ে কেরাম এসে বলতেন ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আল্লাহ রসুল আমাকে পবিত্র করুন। পবিত্র অর্থাৎ এই হুদুদ কায়েম করার মাধ্যমে নিজেকে পবিত্র, আখিরাতের জন্য নিজেকে সম্পূর্ণরূপে একেবারে স্বচ্ছ একজন মানুষ হিসেবে নিজে তৈরি করতে চাইতেন। সুতরাং হুদুদের মাধ্যমে বান্দার গুনার কাফারা হয়, এটা হচ্ছে বিশুদ্ধ মত। এরপর আপনি প্রশ্ন করেছেন আমাদের রাষ্ট্র শরীয়ত মোতাবেক হুদুদ কায়েম করে না। হ্যাঁ, নিঃসন্দেহে হুদুদ কায়েম করছে না, এই জন্য আমরা পবিত্র হতে পারছি না এবং তারাও গুনার মধ্যে লিপ্ত। যারা আল্লাহর হুদুদ বিরোধী মত দিবে, অনেক সময় সেটা কুফরি পর্যন্ত যায়, কখনো শিরকে আকবর পর্যন্ত, বড় শিরক পর্যন্ত যায়, কখনো কখনো সেটা যদি এই আইনটা আল্লাহর বিরোধী আইন জেনেও সেটা বাস্তবায়ন করে তাহলে বড় শিরক হয়ে যায়। এটা যাদের বাস্তবায়ন করছে তাদেরকে জানাতে হবে, নিজেরা সেটা নিতে পারবেন না, নিজেরা আল্লাহর বিচারটাই চাইবেন যে আল্লাহর বিচারটাই আমি চাই। যদি কখনো সেটা বাস্তবায়ন করা হয়, আল্লাহ তাআলা যে বিচার দিয়েছে সেটা নেওয়া উচিত, নইলে ঈমান থাকবে না, নইলে ঈমান থাকবে না। আল্লাহ তাআলা বলছেন ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম আল্লাহ শপথ করে বলছেন, আল্লাহ তার নিজে আপনার রবের শপথ, যতক্ষণ পর্যন্ত আপনাকে তাদের মধ্যে ঘটে যাওয়া বিষয়ে বিচারক না বানাচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের ইমানদার হতে পারবে না। সুতরাং আল্লাহ এবং তার রসুল যে হদ বা বিচারের যে নির্ধারিত বিচারের ব্যবস্থাপনা করেছেন তা পরিবর্তন করার অধিকার কারণেই। আর যেখানে আল্লাহ এবং তার রসুল নির্ধারণ করে দেননি সেগুলো বিচারক তার যতটুকু বিবেক বিবেচনা যতটুকু আসে ততটুকু তিনি বিচার করতে পারবেন। আর যেগুলো নির্ধারণ করে দিয়েছেন সেগুলো নির্ধারণের বাইরে যেতে পারবেন না, নির্ধারণের বাইরে যাওয়া তার জন্য জায়েজ হবে না। এবং তার ইমান যদি কোনো জেনে শুনে করেন ইমান চলে যাবে, যে না জেনে করেন আল্লাহ তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে।